Hello everyone, welcome সবাইকে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম অনেকদিন পরে। তো এটা দেখতে পাচ্ছ এখানে লাইটিং, এটা হচ্ছে তোমার এখানে অম্বিকানগর দুই নম্বর রোডে, তো চৌরাস্তার মোড় এখানে একটা বাড়ি পূজা হয়েছে হচ্ছে। তো সেখানে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে এটা হচ্ছে মেন রোড থেকে লাইটিং, রোড থেকে। তো সাইডে সাইডে চার রাস্তাতে এরকম দিয়েছে লাইটিং। এখানে প্রত্যেক বছরই পুজো খুব জম ধুমধাম করে হয়। তো তো আমি একটা ছোট্ট সেরকম ভিডিও করতে পারিনি। সাইডে দেখা যাচ্ছে প্যান্ডেল করা, সেখানে হচ্ছে রান্না হয়েছিল খিচুড়ি প্রসাদ। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে সামনের প্যান্ডেলগুলো খুলে দিয়েছিল, সেটা পরের দিনের ভিডিও। তো পার্ট পার্ট করে করতে পারিনি আমি, ভিডিও বেশি করিনি, এখন টাইম পাইনি। আর ওই সাইডে ডান দিকে দেখা যাচ্ছে আমাদের দোকান। এখন প্যান্ডেলের ভেতরে বাউল সঙ্গীত হচ্ছে আর সবাই দেখছে, আর সাইড দিয়ে বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ এখন রাস্তা ব্লক করা আছে সেরকম। এটা হচ্ছে মেন রোডটা, তো চারদিক দিয়েই বন্ধ, ধরো একদিকে বন্ধ মানে চারদিক দিয়েও রাস্তা বন্ধ, সাইড দিয়ে সাইড পকেট গলি দিয়ে যাওয়া যাওয়া যায়। আর এটা আছে ডান দিকে ঢুকতে ডান দিকে মেন রাস্তা থেকে, সেটা হচ্ছে আমাদের দোকান, এটা দেখো। আর এগুলো পুতুলগুলো সাজানো আছে সব। ব্যানারটা এই সাইডে, সাইড দিয়েও লাইটিং লাগিয়েছে। তো এটা হচ্ছে আমাদের দোকান, আর সাইডেই পুজো হচ্ছে, চৌরাস্তার মোড়ে, একদম মোড়ে পুজো হচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে একটু বাউল সঙ্গীতের এখানেও গেলাম। এইবার প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, দেখো বাইরেটা এত সুন্দর লাগছিল, বাইরেটা ভেতরটা একদম খুবই সুন্দর। একদম সাইডে একটা ময়ূর ময়ূর বানানো হয়েছে। আর হচ্ছে সাইড দিয়ে ভেতরেও, ভেতরটা সেরকম করা হয়নি। আর এইখানে যখন আমি পুজো করছিলাম তখনকার ভিডিও, যখন পুজো হচ্ছিল সবাই মিলে বসে একসাথে অঞ্জলি দিয়েছি। এখানে আমার বাবা কুর্তা পাজামা পরেছিল পুজোর দিন, দেখতে কিউট লাগছে। আর আমি আমার ভিডিও সেরকম করা ভিডিও করা হয়নি, তো বাড়িতে গিয়ে লাস্ট আমি শাড়ি পরেছিলাম আর আমার বাবা পরেছিল এটা।
আমার হয়নি।
তো এটাই লাস্ট ভিডিওটা, সেদিনকার দিনের ভিডিও এখানে শেষ। তারপরের দিনের ভিডিও এখানে অ্যাড করা হয়েছে। তো পরের দিন আমি পরেছিলাম, কারণ বেশি ভিডিও করিনি যেহেতু, দুটো একসাথে মিক্সড করে দিয়েছি। পরের দিন পরেছিলাম আমি কুর্তি, সেদিন হয়েছিল বাউল সঙ্গীত, আর আগেরটাই আমি দিয়েছিলাম ওটা একসাথে।
টাটা, ভিডিওটা এখানকার। এই।